আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি লগারিদমের গণনা ও প্রয়োগ অধ্যায়ের অনুশীলনীর ৯ নম্বর অঙ্ক নিয়ে। ৯ নম্বর অঙ্কটি এখন আমি সমাধান করে দেব। তাহলে দেখে নেওয়া যাক ৯ নম্বর অঙ্কটিতে কি দেওয়া আছে। এখানে বলেছে ১৯৯৯ সালের জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে যে ভূমিকম্প হয় তার মাত্রা রেকর্ড করা হয়েছিল ৫.২ এবং ২০২৩ সালে ৬ ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণাংশে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয় তা মহেশখালীর ভূমিকম্পের তীব্রতার চেয়ে ৩৯৮ গুণ বেশি শক্তিশালী ছিল। তুরস্কের দক্ষিণাংশের ভূমিকম্পের মাত্রা কত ছিল সেটি বের করতে হবে। ওকে, তাহলে আমরা এই ৯ নম্বর অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। ওকে, দেখো প্রথমে আমি লিখব যে দেওয়া আছে বা মনে করি কক্সবাজারের ভূমিকম্পের তীব্রতা I1। ওকে, এরপরে আমাদের তুরস্কের ভূমিকম্পের তীব্রতা কে আমরা কি দ্বারা প্রকাশ করব? I2 দ্বারা প্রকাশ করব। ওকে, তাহলে আমরা কক্সবাজারের ভূমিকম্পের তীব্রতাকে I1 এবং তুরস্কের ভূমিকম্পের তীব্রতাকে I2 দ্বারা প্রকাশ করলাম। এখন যেহেতু এখানে দেওয়া আছে যে এই কক্সবাজারের চেয়ে তুরস্কের ভূমিকম্পের মাত্রা ছিল ৩৯৮ গুণ, তাহলে আমরা কি করব? এই আইটাকে আমরা কি করব? ৩৯৮ দ্বারা গুণ দিয়ে দিলাম। ওকে, তাহলে এইটা হয়ে গেল তুরস্কের ভূমিকম্পের তীব্রতা। ওকে, এখন আমরা লিখব কি যে আদর্শ ভূমিকম্পের তীব্রতাকে আমরা এস দ্বারা প্রকাশ করব। ওকে, এখন আমরা কি মাত্রাগুলো লিখব, যেহেতু মাত্রাটা দেওয়া আছে। তাহলে দেখো কক্সবাজারের প্রথমে আমি লিখব যে কক্সবাজারের ভূমিকম্পের মাত্রা, ভূমিকম্পের মাত্রা মাত্রা হলো, এখানে আমরা লিখতে পারি মাত্রাটাকে একবারে লিখে দেবো যে লগ 10 I ওয়ানকে আমরা ভাগ দেবো কত দ্বারা, আদর্শ তীব্র দ্বারা, অর্থাৎ এস দ্বারা। ওকে, এইটা দেওয়া আছে কত, 5.2। এইটা আমরা সমীকরণ 1 দিতে পারি। ওকে, আবার সমীকরণ না দিলেও হয়, আমরা যদি না দেই তাও সমস্যা নেই। ওকে, এখন আমরা লিখব হলো কি তুরস্কের তুরস্কের ভূমিকম্পের মাত্রা, ভূমিকম্পের মাত্রা। এই মাত্রাটাকে আমরা এখানে লিখব যে লগ 10 I2 সমান সমান দিলাম I2 divided S. ওকে, এইটা আমরা লিখলাম। এখন দেখো আমরা লিখতে পারি এই I2-র মান কিন্তু দেওয়া আছে আমাদের কত, 398 I1। ওকে, আমরা এই মানটা বসিয়ে দেব লগ 10, তাহলে I2-র মান হলো 398 I1 divided S, bracket দিয়ে দিলাম। ওকে, এখন দেখো এইটাকে আমরা সূত্র করে দেব। এটা কিসের সূত্র হয়? ভাগের সূত্র, অর্থাৎ 398 I1কে এস দ্বারা ভাগ দেওয়া আছে। আমরা কি করলাম, এই ভাগের সূত্র এখন আমরা করে দেব। দেখো তাহলে লগ 10 398 I1 minus log 10 S. Okay, যেহেতু ভাগের সূত্র এজন্য এখানে মাইনাস হবে। এখন দেখো আমরা আরও একটি কাজ করব, হলো কি এইখানে আবার সূত্র করা যায়। এখানে 398 এবং I1 দুটোকে যদি আলাদা আমরা করে ফেলি তাহলে কিন্তু এখানে গুণনের সূত্র হয়। তাহলে এবার আমরা গুণের সূত্রটা করে দেব। লগ 10 398 প্লাস, যেহেতু গুণের সূত্র প্লাস হবে, লগ 10 এই I1, okay I1, আর এখানে মাইনাস লগ 10 এ যা আছে তাই হবে। ওকে, এখন দেখো আমরা এখানে একটা কাজ করে দেই, সেটা হলো প্রথমে এখানে যা আছে তাই হবে 398 প্লাস, এই জায়গায় কিন্তু আবার সূত্র করতে পারি আমরা, এখানে ভাগের সূত্র পড়ে, যেহেতু বিয়োগ আছে তাহলে ভাগের সূত্র পড়ে। কিভাবে ভাগের সূত্র পড়ে? এই যে log 10 আর এই আইওনকে আমরা কি করব, এস দ্বারা ভাগ দিয়ে দিলাম, এইটা কিন্তু ভাগের সূত্র। অর্থাৎ এই ভাগের সূত্রটা এবার লেখা যায় log 10 I1 minus log 10 S। Okay, তাহলে আমরা এখানে সূত্রটা প্রয়োগ করে দিলাম। এখন আমরা এখানে চলে আসছি, দেখো log 10 398, তাহলে ক্যালকুলেটরে যদি আমরা log 398, এখানে 10-এর দরকার নেই, সরাসরি ক্যালকুলেটরে log 398 লিখলে আমাদের মান আসবে কত? 2.59988। ওকে, তারপর এখানে আমরা প্লাস দেব। এখন দেখো এই যে log 10 I1 divided S, এর কিন্তু একটা মান আছে, কারণ এর মানটা কি? কক্সবাজারের ভূমিকম্পের মাত্রা log 10 I1 S equal কত? 5.2। তার মানে এইটুকের মান আছে কত? 5.2। ওকে, তাহলে কিন্তু আমরা মানটা বসিয়ে দিলাম। এখন আমরা কি করব? এই দুটোকে আমরা যোগ করে দেব। যোগ করে দিলেই কিন্তু আমাদের রেজাল্টটা চলে আসবে। তাহলে যোগ যদি আমরা করি তাহলে আসে কত? 7.79988। এইটাই কিন্তু মূলত তুরস্কের রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রাটা আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা এখন কি লিখব? সুতরাং রিক্টার স্কেলে তুরস্কের ভূমিকম্পের মাত্রা 7.79988। ওকে, এইটাই হলো আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছো। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।